কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কাকা কেমন আছেন? শরীর স্বাস্থ্য কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে এবং ভালো রাখার কারণে আমরা পাবনা ধুলাউড়ি হাটে আসতে পেরেছি।
আসতে পারছি। কত বছর যাবত এই ধুলাউড়ি হাটে আসেন?
আমরা ছোটবেলা থেকে আসা যাওয়া করি বাবু, যখন এখানে হাটে ঘর দুয়ারে ছিল না তখন থেকে আমরা আসি।
তাহলে প্রায় চল্লিশ বছর হয়ে গেছে,
না ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর। কাকা, এত দিনের অভিজ্ঞতায় ব্যবসার পরিস্থিতি, নতুন বছর নতুন পেঁয়াজ, কি পরিস্থিতি বাজারের?
এখন বাজারে পরিস্থিতি বাবা, আমাদের বাংলাদেশে এ পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কৃষক আবাদ করছে, এখন মাল কিনেও আমরা শান্তি পেতেছি না, কৃষকরাও বেশি শান্তি পেতেছে না। সেটা হচ্ছে মাল কেরমির দাম কম হচ্ছে, আরো কম আরো কম, এইরকম ভাবে কমের উপরই আছে।
অলরেডি সিজন কি শুরু হয়েছে?
সিজন মোটামুটি সিজন শুরু হয়ে গেছে,
আচ্ছা, আমদানি কেমন ছিল?
আমদানি মোটামুটি ভালো, সামনে আরো আমদানি হবে ইনশাল্লাহ।
তাহলে কি বাজার পরিস্থিতির সামনে দিকে কি বুঝতে পারছি আমরা?
আমরা মানে খুব একটা কমবে না, তারপরে এইরকমই থাকবে আর কি। যখন এই মাঘ মাসের শেষে যা একটু দাম বাড়বে।
কাকা, এই গুটি পেঁয়াজ তো আমরা দেখেছি কৃষক আট হাজার দশ হাজার পর্যন্ত কিনে লাগিয়েছে, ওই পরিস্থিতিতে এখনকার বাজারের কি পরিস্থিতি? আসলে
এখন যে বাজারে পরিস্থিতি তাতে কৃষকের তো মনে করেন যে একেবারে ঝান্ডার হয়ে যাচ্ছে, কেননা যে দাম দিয়ে ওরা লাগাচ্ছে, একটা পৌরাতের দামের দাম এখন পিসের দাম হচ্ছে,
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো টাকা
মানে দুইটা পৌরাত নিয়ে যে লাগাচ্ছে চোদ্দশো টাকা, এই চোদ্দশো টাকা মন পিস দিচ্ছে, ওদের তো কোনো পোষাচ্ছে না।
বোঝাচ্ছে না।
হ্যাঁ, তাই কৃষকও তো অনেক ঘাটতি হচ্ছে কি, তার মাঝে মাঝে আমরা ব্যবসায়ী যারা, আমরা ব্যবসায়ী যারা, আমাদেরও মনে হয় যে ব্যবসা করে শান্তি পাচ্ছি না, কেন মালের চাহিদা অনুযায়ী আমরা যে পরিমাণ মাল কিনি কিন্তু মালটার দাম কম, আর মাল টানে ঠিকই কিন্তু মালের দাম কম।
কাকা, এই ভরা মৌসুমও দেখতে পাচ্ছি বাইরের পেঁয়াজ দেশে আসছে কিছু কিছু, তাহলে এই আপনাদের মতামতটা কি? আসলে বাইরের পেঁয়াজটা কি আমার খুবই প্রয়োজন?
না না না, এটা মূলত অবস্থায় বাংলাদেশে কোনো পেঁয়াজের প্রয়োজন নাই, কেননা বাইরের যখন আমরা পেঁয়াজ চাইছিলাম তখন দেয় নাই, ওরা এখন ভাবতেছে, ওরা এখন ওই পেজ ওদের পেজ ওরা রাখার জায়গা পাচ্ছে না, পচে যাচ্ছে।
যায় নাই, যখন দুই টাকা কেজি হয় তখন দিচ্ছে, পচে যাচ্ছে পচে যাচ্ছে।
এই কারণে চুপে চাপে যেভাবে হোক ওরা এই পেজটা পার করে দিচ্ছে, ফেলে দেওয়ার কারণে পার করে দিচ্ছে, মানে ফেলে দেওয়ার না যায় যাতে ওরা পার করে দিচ্ছে।
তাহলে আমাদের তো লজ্জা নাই হিসাবে,
না, এই কিছু কিছু লোক আছে যা যারা টাকার প্রতি লোভ বেশি, তারা চুরি চামারি করে নিয়ে আসতেছে, কিন্তু আমাদের কোনো দরকার নাই।
দরকার নাই।
না, আমাদের কোনো দরকার নাই।
যে পেঁয়াজ আছে বাংলাদেশে কি চলবে?
আমাদের বাংলাদেশে চলবে মানে আমরা সারা বছর খাইয়ে আমাদের পেজ স্টকে থাকবে।
স্টকে থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো গুটি পেঁয়াজের কথা বলছেন, হ্যাঁ মুড়ি কাটা পেঁয়াজ।
এটা মুড়ি কাটা, মুড়ি কাটা
সামনে তো আবার পেঁয়াজ, এইটা এটা তো এই পেঁয়াজটা কতদিন চলবে হাটে?
এই তো এই হাটের দামের দাম মনে করেন যে ফাল্গুন, মাঘ ফাল্গুন, ফাল্গুন মাস ভরই চলবে।
পাবেন? দুই মাস তিন মাস পাবেন।
হ্যাঁ, মানে যে এটা মাঘ মাস তো যাবে, ফাল্গুন মাসও যাবে।
আজকে সর্বশেষ বাজারের পরিস্থিতি কেমন ছিল প্রথম অবস্থা থেকে?
প্রথম অবস্থায় পনেরোশো পর্যন্ত ছিল।
পনেরোশো টাকা ছিল।
জি।
তারপরে
তারপরে আমদানির কারণে কমতে কমতে তেরোশো টাকা পর্যন্ত আসছে।
আজকে আপনার অভিজ্ঞতায় আজকে এই বাজারে সর্বত কেমন পেঁয়াজ উঠছে আজকে অভিজ্ঞতায়?
আজকে আজকে মোটামুটি ভালো পেজ উঠছে আর কি, গত হাটের তুলনায় আজকে বেশি।
দুই তিন হাজার মনে ওঠে এখানে?
না, তা তো অবশ্যই উঠবে।
উঠবেই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আরো আরো হবে।
আর সিজন লাগলে তো আরো
সিজন লাগলে হাটের মধ্যে পাড়া দেওয়া যাবে না, গাড়ি ঢুকতে এবং গাড়ি বের হইতে আসের নামাজ হয়ে যাবে।
পাওয়া যাওয়া যাবে না, হয়ে যাবে।